আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে সুন্দর একটি তদবির, সুন্দর একটি আমল আমরা শিখে নিব। সেটি হচ্ছে, কেউ যদি কুফরি কালামের দ্বারা আপনাকে পেটে খাওয়ানো জাদু করে থাকে, কিংবা কালো জাদু করে থাকে, কিংবা বান মেরে থাকে, বা যে কোনো ধরনের শুকনা বান যদি মেরে থাকে, কোনো রকম যদি জিন চালান যদি আপনার ওপর করে থাকে, এই ধরনের হাজারো সমস্যা যদি আপনার থাকে, সেই সমস্যা থেকে আমরা আজকে দ্রুত সমাধানের একটি পথ সরাসরি কোরআন থেকে আমরা খুঁজে নিব। ঠিক আছে, আমি কোরআন থেকে কোন সূরার কত নাম্বার আয়াত দিয়ে কীভাবে আমলটি করতে হবে সব কিছু আমি আপনাদেরকে এখন দিবালোকরণে একদম স্পষ্ট করে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। ইনশাল্লাহ খুব সহজেই আপনি তদবির করে নিতে পারেন এবং সরাসরি কোরআন থেকে কাজ করলে এটা যে কত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, কিভাবে ফলাফল পাওয়া যায়, সেটা আপনি না করলে কখনো বুঝতে পারবেন না। ঠিক আছে, আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01725357513। আমি আমার মোবাইল নাম্বারটি এই জন্য মুখে বলে দিলাম যাতে কোনো প্রতারক চক্র আমার ছবি বা আমার ভিডিও নিয়ে অন্য নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। আমার এই একটি মাত্র নাম্বার, দ্বিতীয় কোনো নাম্বার নেই। ঠিক আছে, তো আসুন আমরা এই ধরনের সমস্যার মধ্যে যদি থাকি, পেটে খাওয়ানো জাদু আছে যার কারণে আপনার জীবন মরণের ঝুঁকি হয়ে গেছে, আপনার উপর বান মারা আছে কুফরি কালামের দ্বারা বা কালো জাদু করা আছে, ঠিক আছে, এগুলা যদি আপনি কোরআন থেকে যদি না কাটেন, এগুলা যদি তদবির আপনি যদি গ্রহণ না করেন, চিকিৎসা যদি গ্রহণ না করেন, আস্তে আস্তে আপনার জীবনটাকে একদম নাশ করে ফেলবে। আর যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন তারাই কেবল বুঝতে পারবেন যে এই সমস্যাগুলো কত কঠিন, কতটা জটিল। সমস্যায় না পড়লে সেটা কখনো বোঝা যায় না। ঠিক আছে, তো এটার আমল করতে গেলে আপনি সামান্য একটু খাওয়ার পানি এবং সরিষার তেল আপনার সামনে রাখবেন, রেখে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পরে আপনি প্রথমে তিনবার করে ইস্তেগফার পাঠ করবেন এবার সুন্দর করে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। ঠিক আছে, যে কোনো দরুদ, নামাজের মধ্যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, সেটাও পাঠ করতে পারেন, বা সহি তরিকার যে কোনো দরুদ আপনার জানা থাকলে সেটা আপনি পাঠ করতে পারেন। ঠিক আছে, তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি প্রথমে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই সূরাটিকে তিনবার পরে সেই পানির মধ্যে এবং তৈলের মধ্যে তিনটা দম করে দিবেন, তিনটা ফু আপনি দিয়ে দিবেন তিনবার পরে। ঠিক আছে, এরপরে আপনি পবিত্র আয়াতুল কুরসি, সূরাতুল বাকারার 255 নম্বর আয়াত, আয়াতুল কুরসি তিনবার করে পড়ে সেই পানির মধ্যে এবং তৈলের মধ্যে তিনটি দম করে দিবেন, ঠিক আছে? এরপরে আপনি সূরা ইয়াসিনের প্রথম 5টি আয়াত আপনি তিনবার করে পড়বেন। ইয়াসিন এখান থেকে নিয়ে তানজিল আল আজিজ রহিম এই পর্যন্ত, ঠিক আছে? তিনবার করে পড়ে সেই পানির মধ্যে তৈলের মধ্যে তিনটি দম করে দিবেন। এবং সূরাতুল মুমিনুন 18 নম্বর পারার আপনার সূরাতুল মুমিনুনের 115 নম্বর আয়াতটিকে আপনি তিনবার করে পাঠ করবেন এতটুকু। আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তিনবার করে পাঠ করে সেই পানির মধ্যে তলের মধ্যে তিনটা দম করে দিবেন। দেওয়ার পরে সর্বশেষ কুল হুয়াল্লাহু আহাদ, সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা তিনবার পাঠ করবেন। সূরাতুল ফালাক তিনবার পাঠ করবেন। সূরাতুন নাস তিনবার পাঠ করবেন। পাঠ করে সেই পানির মধ্যে তৈলের মধ্যে তিনটা ফু আপনি দিয়ে দিবেন। দিয়ে আপনি পরে মনে মনে খেয়াল করবেন, আপনি নিজে যদি রোগী হন নিজের কথা খেয়াল করবেন, বা অন্য কেউ যদি রোগী থাকে রোগীর নাম চেহারা খেয়াল করবেন। যায় আল্লাহ তোমার এই বান্দার উপর যদি কোনো রকম কালো জাদু থাকে, জিনের চালান থাকে, কুফুরি কালামের ক্ষতি থাকে, বা কোনো রকম ব্ল্যাক ম্যাজিক থাকে, বা চালান জিনের চালান থাকে, বা কোনো শত্রুর ক্ষতি তাবিজ থাকে, আয় আল্লাহ এই কোরআনের উসিলায় সব কিছু ধ্বংস করে দাও, তোমার এই বান্দা বান্দিকে তুমি সুস্থ দান করে দাও। এটা বলে এরপরে তিনবার বলবেন আল্লাহু কাফি আল্লাহু শাফি, আল্লাহু কাফি আল্লাহু শাফি, আল্লাহু কাফি আল্লাহু শাফি। এটা বলে আরও তিনটা ফু সেই পানির মধ্যে তৈলের মধ্যে দিয়ে দিবেন। 14 দিন বেশি না, 14 দিন পর্যন্ত সকাল সন্ধ্যা এই পানি অন্য পানির সাথে মিশিয়ে রোগী খাবে। গোসল করার যদি বাথরুমে গোসল না করে বাহিরে করার সুযোগ থাকে তো আপনার প্রতিদিন একবার করে এই পানির সাথে পানি মিশিয়ে গোসল করবে। মা বোনেরা যদি পিরিয়ড থাকেন গোসল করার দরকার নেই, শুধু পানি খাবেন, অন্য সময় গোসল করতে পারবেন। তৈলটা প্রতিদিন একবার করে শরীরের মধ্যে মালিশ করে দিবেন। যত শক্তিশালী কুফরি দ্বারা যত খারাপ জিন আপনার উপর আসর করুক, বড় করুক, চালানি জিনের সমস্যা থাকুক, ইনশাআল্লাহ এই কোরআনের চাইতে তাদের শক্তি বেশি নয়। আপনি একদম অল্প সময়ের মধ্যে সুস্থ হয়ে যাবেন, স্বাভাবিক হয়ে যাবেন, সুন্দরভাবে আপনি জীবনযাপন করতে পারবেন। কারণ কোরআন থেকে কাজ করলে এটা যে কত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায় এটা আর শেষ নাই। কারণ আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হচ্ছে মানব জাতির সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান, ঠিক আছে?
সুতরাং যারা কুফরি দ্বারা কাজ করে, তান্ত্রিক, তাদের কাছে যাওয়ার দরকার নাই। তাদের কাছে গেলে আপনার ইহকালেও শেষ হয়ে যাবে, পরকালও শেষ হয়ে যাবে, ঠিক আছে? সুতরাং কোরআন থেকে যারা রুকাইয়ার কাজ করে, তদবিরের কাজ করে, তাদের কাছ থেকে আপনারা কাজ করে নেবেন, নিঃসন্দেহে আপনি ভালো ফলাফল পাবেন। আমি এটা বলি না যে আমি মনসুরুল হক মফিদিকে দ্বারাই আপনার তদবির করতে হবে। আপনার আশেপাশে যদি কোনো ভালো দক্ষ আলেম যারা কোরআন সম্পর্কে বিজ্ঞ জ্ঞান রাখে, তাদেরকে দ্বারা যদি আপনি রুকাইয়া করেন, তদবির করান, আপনি নিঃসন্দেহে ভালো ফলাফল পাবেন। আমার প্রতি যদি আপনার বিশ্বাস, ভালোবাসা, একিন যদি থাকে, তাহলে ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে বিশ্বের যেখানেই থাকেন আমার সাথে যোগাযোগ করে আপনি এই ধরনের তদবির করা নিলে নিঃসন্দেহে আপনি ভালো ফলাফল পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই আল্লাহর রহমতে। তো আল্লাহ তাআলা আপনাদেরকে এই ধরনের ক্ষতি থেকে সমাধান দান করুক, সুস্থতা দান করুক, সুস্থতার সাথে সুন্দরভাবে ইমানের সাথে থেকে, ইসলামের সাথে থেকে, কোরআনুল কারিমের সাথেই থেকে আল্লাহ তাআলা জীবনযাপন করার তৌফিক দান করুক। আপনাদের প্রতি সেই দোয়া ও ভালোবাসা রেখে আমার জন্য দোয়া চেয়ে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু যাতে আপনাদের মাঝে আমি সারা জীবন যাতে শেখাতে পারি, জানাতে পারি, বোঝাতে পারি, সেই তৌফিক যাতে আল্লাহ তাআলা আমাকে দান করে, সেরকম ইলম, হেকমত, যোগ্যতা যাতে আল্লাহ তাআলা সুস্থতা যেন আমাকে দান করে, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।